আব্বা আব্বা রাহো কি সারা জীবন ভরে জুতা সেলাই গেল কও তো?
এবার
হ্যাঁ, যদি এইরকম একটা জুতা পাইতে তাইলে তো আমরা আব্বা আব্বা আমরা তো মনে হয় 1 কোটি টাকার মালিক হয়ে গেছি আব্বা।
ওই থাম, 1 কোটি টাকা তোর বাপও তো কোনোদিন 1 কোটি টাকা চোখে দেখে নাই, আর তুই
আব্বা এইবার দেখবা, এই যে দেখো আজকের পত্রিকার হেডলাইনে কি লেখছে, জুতা দেখে আসামি ধরেই দিতে পারলে নগদ 1 কোটি টাকা পুরস্কার। তোমার হাতের জুতা আর এই পত্রিকার মধ্যে যে ছবিতে জুতা, সেম জুতা আব্বা, 1 কোটি টাকা আমরাই পেয়ে গেছি,
দেখি। হ্যাঁ তাই তো, এই একই রকমের জুতা। হ্যাঁ তার মানে আমরা কোটিপতি হয়ে গেছি।
কোটিপতি হয়ে গেছি আব্বা। তোমার আর জুতা সেলাই করার লাগবে না, চল তাড়াতাড়ি চলো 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 চলো।
কোনে যাবো?
কেন থানায় যাবো, পুলিশ এনে দেখান লাগবে না, আমরা 1 কোটি টাকা পাবো, তাড়াতাড়ি চলো।
চল যাই।
আচ্ছা চলো
খারা খারা চল।
চলো চলো।
এই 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 জুতা দিছিস কেন?
স্যার এবার 1 কোটি টাকা দেন।
1 কোটি টাকা কেন?
কেন এই যে আপনারা যে লেখছেন হেডলাইনে যে জুতা দিয়ে আসামি ধরাই দিয়ে আবার 1 কোটি টাকা দিব, টাকা দেন এখন আমাকে।
আরে আরে জুতা দিয়ে না, এই জুতা দেখে আসামি ধরা দিতে পারলে তখন 1 কোটি টাকা দেওয়া হবে। শুনুন, ঘাবড়ে যাবার কিছু নেই। এক কাজ করুন, জুতা যেহেতু আপনার কাছে আছে, এই জুতা নিতে আসামি অবশ্যই আসবে। আর আসামি যখন আপনার কাছে আসবে তখন আপনি আমাকে ইনফর্ম করবেন, তারপর আপনি 1 কোটি টাকা পেয়ে যাবেন।
বুঝবার পারছি স্যার, আমরা তাহলে কামে লেগে পড়ি।
হ্যাঁ যাও।
চল। আমার জেল হবে না।
আমার জুতাগুলো দেন।
কোন জুতা?
কালো জুতা আমার সাহেবের সকালে দিয়ে গেছিল পালিশ করার জন্য।
এই জুতা আপনি নিবেন? আপনি কিডা?
আমার হাজবেন্ডের জুতাগুলো দিয়ে গেছিল সকালে পালিশ করার জন্য, এর জন্য নিতে আসছি। দেন। এত দেরি করে নাকি? ধরেন,
হায় রে কপাল আমার।
এই যে তোমার জুতা।
নিয়ে আসছো?
এই যে, কি ভেবেছিস ব্যাংক থেকে 50 কোটি টাকা ডাকাতি করে ব্যাংকের ম্যানেজারকে শেষ করে দিয়ে তুই আইনের চোখে ফাঁকি দিয়ে এভাবে পালিয়ে বেড়াবি? তা কখনো সম্ভব না। তোকে আমি হাতে নাতে ধরে ফেলেছি।
স্যার আপনি এসব কি বলতেছেন? আপনি একজন আইনের লোক হয়ে আমাকে এভাবে ধরতে পারেন না। আপনি যে ধরেছেন না তার কি প্রমাণ আছে?
প্রমাণ? প্রমাণ তো তোর হাতের মধ্যেই আছে, আর এটা পত্রিকাতেও নিউজ হয়েছে। চল।
স্যার এখন আমার 1 কোটি টাকা দেন, আপনি তো জুতাও পাইছেন আসামিও পাইছেন।
ও, তোমার 1 কোটি টাকা পুরস্কার, তুমি থানায় চলো, তোমার টাকা তুমি পেয়ে যাবে। চল।
Sir, sir.